আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় ধানের হাটে। আজকে আমাদের এই ধানের হাটে কিন্তু সকাল থেকে বেশ ভালো কিন্তু ধান ক্রয় বিক্রয় চলতেছে এবং মোটামুটি কিন্তু দেখতেই পাচ্ছেন যে কৃষকেরা ব্যস্ততম একটা সময় তারা পার করতেছে। এইটা মোটামুটি আমরা দেখতেই পাচ্ছি যে মিনিকেট ধান তারা কিনতেছে এবং আজকে কিন্তু তারা যথেষ্ট পরিমাণ মিনিকেট ধান কিনেছে এবং আজকে তারা কত করে মিনিকেট কিনেছে এটাই আমি শোনার চেষ্টা করব। আমরা যদি আজকে ধানের বাজার যদি আপডেটের কথা যদি বলি, আমি এইমাত্র নিউজ পেলাম যে আমাদের বাজারে মিনিকেট ধান আজকে যেটা একটু দুর্বল আর কি, সেটা ষোলোশো সত্তর থেকে সতেরোশো টাকা পর্যন্ত বিক্রি করতেছে। কা ধান লিয়েছিলেন নাকি?
এ তোমার কি ধান? এ তোমার কি ধান?
আসসালামু আলাইকুম কাকা, ধান লিয়েছিলেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ধান নিয়েছিলাম, মিনিকেট ধান ষোলোশো নব্বই।
কি ধান নিয়ে আসছিলেন? কত করে বিক্রি করেছেন আজকে? ষোলোশো নব্বই। তো বাজার তো মোটামুটি মেলা কম, এই মোটামুটি দুই সপ্তাহের মধ্যে আজকে আরো কমে গেছে আর কি।
মেলা কম বাজার, মেলা কম বাজার।
কত মূল্য লিয়েছিলেন?
ধান নিয়েছি সাড়ে আট পিস।
মেলা দিন তো লিয়েছেন।
হ্যাঁ,
আমরা যদি আপনাদের দেখাই যে আজকে কিন্তু ধানের বাজারের কিন্তু প্রথমে যা দেখলাম যে মিনিকেটের কিন্তু বাজারে বেশ একটা দামে কিন্তু কমার ভালো প্রভাব পড়েছে বাজারে এবং মোটামুটি কিন্তু যারা আজকে ধান কেনা বেচা করতেছে, বিশেষ করে মিনিকেট ও মোটা উনত্রিশ ধান, এবং মোটা উনত্রিশ ধান আজকের বাজারে কত করে যাচ্ছে শুনবো। ভাই উনত্রিশ কত যাচ্ছে আজকে?
এটা শোনা লাগবে উনত্রিশ কি
ভাই উনত্রিশ কত যাচ্ছে আজকের বাজারে?
উনত্রিশ সাড়ে তেরোশো
চোদ্দশোর মধ্যে।
চলছে আর কি।
আহ তার মানে আজকের বাজারে আমাদের যারা দেখতে পাচ্ছি যে মিনিকেট ও মোটা উনত্রিশ ধানের দুইটারই বাজার মোটামুটি অনেকটাই কম এবং আমরা মূল বাজারের দিকে যাব এবং দেখব যে এইখানে যারা ধান নিয়ে দাঁড়ায় আছে বিক্রির উদ্দেশ্যে এবং এগুলার আজকে দাম কিরম কি বলে। বেশ অনেক লোকজনই দেখতে পাচ্ছি দাঁড়ায় আছে এবং এদের মধ্যে দেখবো যে কি পরিমাণ কেনা বেচার একটা প্রভাব আমরা দেখতে পাই। আজকে মোটামুটি ভাই উনত্রিশ লাগবেনি বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, উনত্রিশ, সব উনত্রিশ।
আপনাদের যদি দেখাই যে উনত্রিশ কিন্তু এটা একবার ফ্রেশ ধান না ভাই, এটা তো একবার পরিষ্কার ধান না। এই ধানগুলো আজকে কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে আমরা শোনার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, দাম কত বলতেছে?
দাম আশি টাকা বলতেছে, তেরোশো আশি।
তেরোশো আশি। মোটামুটি মেলাই তো কমে গেছে ধানের দাম।
হুম হুম
কিন্তু গত হাটেও তো আপনার মনে হয় চোদ্দশো বিশ বা তিরিশ এরকম ছিল আর কি।
হ্যাঁ, চোদ্দশো বিশ তিরিশ এরকম।
কারণ ধানের বাজার মোটামুটি প্রভাব পড়া শুরু হয়ে গেছে দাম কমার।
এই যে এই যে বড় ভাই চাচা।
আমরা সামনের দিকে যাব এবং আমরা দেখবো যে আজকের বাজারে আমাদের এখানে আরো কি কি ধান পাওয়া যায়। ভাই ধান লিয়ে চাও?
কাকা সালামু আলাইকুম, দাম দর করছে উনত্রিশ কত কয় এগুলা?
বারোশো সাড়ে বারোশো।
এদিকে যে পানি ডুবেছিল, ও ওই জন্য আপনার দামটা এটি একটু কমই করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সামনের দিকে যাব এবং দেখব যে এইখানে কিন্তু একটা দেখেন যে বিশাল বড় একটা পাহাড় হয়ে গেছে। এই পাহাড় কিন্তু অনেক পরিমাণ ধান ক্রয় বিক্রয় করে তারা রাখছে। এবং আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
কিন্তু ধানের বাজারই মনে হয় যে ধানের বাজারই খালি খারাপ, তাছাড়া মোটা সবই ভালো।
একবার শুষে আজকে সবই টান, রসুনও কম দাম, আর ধানের বাজার
রস যখন দাম কম যায় সবগুলো একসাথে ধরে।
চব্বিশশো ধান নিতেইছে না
আজকে দাম কিরম বলতে তাই কন, নিতেইছে না।
আজকে, ধান নিতেইছে না। তেরোশো সাড়ে তেরোশো চোদ্দশো হাই বাজার,
আজকে হলো আমি দেখলাম তেরোশো নব্বই আর বিক্রি হয়েছে, আর এর উপর আমি এখনো পাইনি আর কি।
চোদ্দশো রাইট বাজার, আর হলো তেরোশো সাড়ে তেরোশো হলে মানে কমা দাম।
হ্যাঁ, এটা আর কি বাজার ওইটা দেখাচ্ছে আপনার হলো কোয়ালিটি বুঝি আর কি, চকচকি কম আর চকচকির উপরে এই করে আর কি দাম হচ্ছে। আজকে মোটামুটি আমরা যারা কৃষক পর্যায়ের লোকজনের সাথে আমরা কথাবার্তা বলতেছি এবং তারে একটাই দেখতেছি যে তারে কিন্তু দামে কিন্তু বেশ একটা ভালো প্রতিক্রিয়া পড়েছে এবং মোটামুটি মিনিকেট ও উনত্রিশ ধানে কিন্তু বেশ ভালো আকারের একটা হলো বিদ্যমান হয়ে আছে। আমরা দেখব সামনের বাজারে যে আরো কত করে দাম কোনগুলার যায়।
লাল ঘর
ভাই মিনিকেট এটা আমরা একটা ফ্রেশ ঝকঝকে মিনিকেট আমরা দেখতে পাচ্ছি যে মিনিকেটটা কত করে কত করে বিক্রি করলেন বড় ভাই আজকে?
বেচলাম হয়েছে সাড়ে ষোলোশো।
সাড়ে ষোলোশো। মোটামুটি গত হাটের তুলনাতে আপনার পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকার মতো নাই। ধানের বাজারে বেশ একটা ভালো একটা প্রভাব পড়েছে। যে কি ভালো আছো? আমরা সামনের দিকে যাব এবং দেখব যে আজকে মিনিকেট ও উনত্রিশ ধান আমাদের বাজারে যে পরিমাণ আজকে উঠেছে এবং মোটামুটি দামেও বেশ তা কাবু করে ফেলছে আজ আর কি। মোটামুটি সব রকম ধানের বাজারে আজকে দামে কম। ভাই দাম দর কত করছে? সাড়ে তেরোশো পর্যন্ত কয়। ধানের বাজারে তো দেখাচ্ছে যে ভিডিও করাই জুলুম যাবে সামনে। কাকা বেঁচে দিচ্ছেন নাকি? না স্লিপ দেখলো তো একটা। এই ছিল আজকের আমাদের হাটের সর্বশেষ আপডেট। আপনারা নিয়মিত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন আপনাদের নিত্য নতুন আপনাদের সামনে নতুন নতুন ভিডিও আমরা দিতে পারি। এই পর্যন্ত আজকে রাখতেছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।